সূরা আল ইমরানের এই অসাধারণ আয়াতটি মাত্র ৩ বার আপনি তেলাওয়াত করুন। প্রিয় দর্শক, আপনি যদি আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে সূরা আল ইমরানের এই ছোট্ট আয়াতটি তেলাওয়াত করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ৭০টি হাজত সেই দিনেই পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের কত হাজত আছে, ছোট বড় মিলিয়ে আমাদের হাজত প্রয়োজনের শেষ নেই এবং এই হাজত প্রয়োজনকে পূরণ করার জন্য মানুষ কত চেষ্টা, কত মেহনত, কত প্ল্যান তারা করতে থাকে। এইভাবে করে হাজার হাজার লাখ লাখ টাকা খরচও করে ফেলে সেই হাজত, সেই প্রয়োজনটাকে পূরণ করার জন্যে। আবার অনেকে আছে যারা হাজত প্রয়োজনকে পূরণ করার জন্য রং লাইনে চলে যায়, এইভাবে করে তারা গুনাহ করতে থাকে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে তেনার উপরে আস্থা ভরসা রেখে পবিত্র আল কোরআনুল কারীমের সূরা আল ইমরানের এই আয়াতটি যদি আপনি বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন, তাহলে টাকা পয়সা খরচ করা লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তেনার ফজল এবং কারামে অযাচিত করুণায় আপনার হাজত প্রয়োজন পূরণ হবে অভি ৭০টা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কত বড় প্রতিদান! আমরা যদি বসে বসে ঠান্ডা মাথায় একবার চিন্তা করি যে শুধুমাত্র এই ছোট্ট আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এত বড় প্রতিদান দেবেন, এত বড় বড় হাজত পূরণ করে দেবেন, যে হাজত পূরণের জন্য মানুষ একেবারে মেহনত পরিশ্রম করেই চলেছে এবং টাকা খরচও করছে, তবুও হাজত পূরণ হচ্ছে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে আমাদের হাজত সমূহকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যাদের হাজত প্রয়োজন পূরণ হয় না, তারা অনেক টেনশনে থাকেন, তারা অনেক পেরেশানির মধ্যে পড়ে যায়, তারা কাজ গোছাতে পারে না, তাদের কাজগুলো বিক্ষিপ্তভাবে পড়ে থাকে এবং তারা সহজে সম্পন্ন করতে পারে না। ফলে তারা কঠিনভাবে টেনশনের মধ্যে পড়ে যায়, কঠিনভাবে দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে এই সমস্ত টেনশন, দুশ্চিন্তা, বিপদ, পেরেশানি হতে আপনাকে নাজাত দেবেন, আপনার হাজতকে পূরণ করে দিয়ে, আপনার প্রয়োজনটাকে পূরণ করে দিয়ে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আপনার যে কোনো হাজত আল্লাহ পাক পূরণ করবেন। টাকা পয়সার প্রয়োজন থেকে শুরু করে আরো যত হাজত আছে আল্লাহ রাব্বুল আলামিন নিজ রহমত, নিজ দয়ায় এই আমলের বরকতে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কেবলমাত্র আমাদেরকে একটু আন্তরিকতার সহিত, এখলাসের সহিত আমাদেরকে তিনবার এই আয়াত পাঠ করতে হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, কিতাবের মধ্যে এসেছে এই আয়াত তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন তার ঠিকানা জান্নাত বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের মৃত্যুর পর দুটি জগৎ আমাদের সম্মুখে, জান্নাত আর জাহান্নাম। কিন্তু আমি আপনি কেহই বলতে পারবো না যে আমি কোথায় যাব। তবে আমল করলে আশা করা যায় যে আমার স্থান জান্নাত হবে। প্রিয় দর্শক, এই আমলের ওসিলাতে দুনিয়ায় থাকতে থাকতে আপনার ঠিকানা জান্নাত হবে, এই ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ঠিকানা, মানুষের ঠিকানা সম্পর্কে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ পাকের নাফরমানি করেছে এবং দুনিয়ার জিন্দেগিকে সে প্রাধান্য দিয়েছে, পরকালকে ভুলে গেছে, এই মানুষদের ঠিকানা হবে জাহিম। জাহিম মানে হচ্ছে জাহান্নাম। আর ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যারা আল্লাহ পাককে ভয় করেছে, আল্লাহ পাকের সম্মুখে একদিন আমাকে দাঁড়াতে হবে, আল্লাহ পাক ডাকবেন এবং আল্লাহর সম্মুখে সামনে আমাদের দাঁড়াতে হবে এবং আমাদের সমস্ত কৃতকর্মের হিসাব দিতে হবে, এই ভয় যারা করেছে এবং গুনাহ থেকে বিরত থেকেছে, আল্লাহ পাকের নাফরমানি থেকে বিরত থেকেছে, এই রকম বান্দা ও বান্দিদের ঠিকানা হবে ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দুনিয়ায় থাকতে থাকতে আপনি সহজেই আপনার ঠিকানাটা জান্নাতে বানিয়ে নিতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। সেই আমল আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই আমলটি আপনি করবেন, আপনার ঠিকানা জান্নাত হয়ে যাবে। দুনিয়ায় থাকতে থাকতে আপনার ঠিকানা জান্নাত বলে ঘোষণা দিয়ে দেবেন মহান রব্বুল আলামিন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে চারিদিক হতে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কিতাবের মধ্যে এসেছে এই অসাধারণ আয়াতটি আপনি যদি তেলাওয়াত করেন তাহলে শত্রু যতই চক্রান্ত করুক আপনাকে কিছুই করতে পারবে না। শত্রুর কবল হতে আপনি নাজাত পাবেন, আপনি রক্ষা পাবেন। আপনি কেমন ভাবে রক্ষা পাবেন? প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সঙ্গে আছে প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, গুহায় তেনারা আত্মগোপন করে আছে আর চারিদিকে শত্রু খুঁজে বেড়াচ্ছে। মুহাম্মদকে দেখলেই সেই জায়গায় হত্যা করে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেবে। এই রকম পরিকল্পনা, এই রকম ষড়যন্ত্র নিয়ে তারা চতুর্দিকে খোঁজাখুঁজি করছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে নিয়ে আত্মগোপন করে আছেন গুহায়। এই শত্রুরা নাঙ্গা তলোয়ার নিয়ে খুঁজতে খুঁজতে সেই গুহায় এসে যায় যে গুহাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুকিয়ে আছেন, আত্মগোপন করে আছেন। প্রিয় দর্শক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সমস্ত দুশমনদের পা দেখতে পেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুশমনকে দেখতে পাচ্ছি, তারা যদি একটু নজর নিচে করে তো তারা আমাদের দেখে নেবে। ইয়া রাসূলুল্লাহ, এখন আমরা করব কি? প্রিয় দর্শক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদতে লাগলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, তুমি কাঁদছো কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জন্য কাঁদছি না, আমি কাঁদছি আপনার জন্য। এই দুশমনরা দেখে ফেললে আপনাকে হত্যা করে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, এটা আমি সহ্য করতে পারবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন, হে আবু বকর, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি চিন্তা করো না, ভয় করো না, আমাদের সঙ্গে আরেকজন আছেন আর তিনি হচ্ছেন রব্বুল আলামিন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় বিন্দু পরিমাণ ভয় ছিল না, ডর ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে শত্রুর কবল থেকে মদত করেছিলেন, সেই গুহাতে মাকড়সার জাল বুনে দিয়েছিলেন। আল্লাহ পাক মাকড়সাকে হুকুম দিয়েছিলেন, হুকুম পাওয়ার সাথে সাথে মাকড়সা মজবুত ভাবে জাল বুনে দিয়েছিল। কাফেররা নিচে দেখলো, কিন্তু তারা বিশ্বনবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা দেখতে পেল না। প্রিয় দর্শক, তারা ভাবলো গুহার মুখে এত মাকড়সার জাল, এর ভিতরে মানুষ থাকতে পারে না। প্রিয় দর্শক, মানুষ গেলে এই মাকড়সার জাল থাকবে না, এই মাকড়সার জাল ছিঁড়ে যাবে। এই জন্য এই গুহায় কোনো মানুষ থাকতে পারে না। প্রিয় দর্শক, কিতাবের মধ্যে আরো ব্যাখ্যা দেওয়া হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাফেরদের আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের মাঝে আল্লাহ পাক একটি পর্দা সৃষ্টি করে দিয়েছিলেন। ফলে কাফেরদের নজর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে পড়েনি, ফলে তারা দেখতে পায়নি। বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন শত্রুর এই কবল হতে, এই কঠিন সময়ে শত্রুর কবল হতে আল্লাহ পাক হেফাজত করেছিলেন। অনুরূপভাবে আল্লাহ পাক শত্রুর কবল হতে, চক্রান্ত হতে এবং তাদের অনিষ্টতা হতে, তাদের ষড়যন্ত্র হতে আল্লাহ পাক হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। শুধুমাত্র আপনাকে আমাকে সূরা আল ইমরানের আয়াতটি তেলাওয়াত করতে হবে। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন সারা জীবন শত্রুর ওপর আপনাকে জয়ী করে রাখবেন। শত্রু কখনোই আপনার উপরে প্রবল হবে না, না আর্থিকভাবে প্রবল হবে আর না লোক বলে প্রবল হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেই প্রবল করে দেবেন, সব দিক হতে আপনাকে শক্তিশালী করবেন, বিজয়ী করবেন আর শত্রুকে পরাজিত করবেন, দুর্বল করে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই আয়াত। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ আয়াতটি কি এবং আমরা কিভাবে পাঠ করব। প্রিয় দর্শক, সূরা আল ইমরানের এই অসাধারণ আয়াতটি তেলাওয়াতের পূর্বে অবশ্যই আপনি ওযু করে নেবেন। তবে যদি আপনার ওযু থাকে তাহলে নতুন করে আপনার ওযু করতে হবে না। ওযু না থাকলে ওযু করে নেবেন। পাক ও পবিত্র পানি দ্বারা আপনি ওযু করে নেবেন। ওযু হয়ে গেলে কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর সর্বপ্রথম আপনি সূরা ফাতিহা একবার তেলাওয়াত করে নেবেন। আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা আপনি তেলাওয়াত করবেন। সূরা ফাতিহা তেলাওয়াত হয়ে গেলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার darood sharif পাঠ করবেন। দরুদ ইব্রাহিম একবার পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, darood sharif হয়ে গেলে এবার আপনি সূরা আল ইমরানের এই আয়াতটি তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। এই হচ্ছে সূরা আল ইমরানের আয়াত 18 নম্বর আয়াত। প্রিয় দর্শক, আয়াতটি আপনি বিশুদ্ধভাবে আন্তরিকতার সহিত তেলাওয়াত করবেন। যেভাবে আমি বললাম সেইভাবে আপনি তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার 70টা হাজত আল্লাহ পাক পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, এইভাবে করে নানান কষ্ট, যন্ত্রণা, দুঃখ, বিপদ এবং শত্রুর আক্রমণ, ষড়যন্ত্র, চক্রান্ত হতে আপনি পরিপূর্ণরূপে হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই অসাধারণ আমলটি করার তৌফিক দান করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।